নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। জনরোষ মমতা ব্যানার্জি আর আটকাতে পারবেন না। এবার গণ*ধোলাই গোটা রাজ্যে শুরু হয়ে গেছে। আমরা দেখলাম যে এই মুচিশাহ দক্ষিণ 24 পরগনার অভিষেক ব্যানার্জির লোকসভা কেন্দ্রের মধ্যে একটা অঞ্চল, প্রচুর নার্সারি আছে সেই মুচিশা অঞ্চলে। ওইখানে মুচিশা প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুলের একজন শিক্ষক মহাদেব বেরা, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি ওই স্কুলের ছাত্রীদের সঙ্গে, তার বিরুদ্ধে অভিযোগ তিনি ওই স্কুলের ছাত্রীদের তিনি শ্লীলতাহানি করেছেন, ধর্ষণ অভিযোগ তার বিরুদ্ধে উঠছে বলেই আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। এবং তার জন্য বিরাট অংশের মানুষের ক্ষোভ আপনারা এটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখছেন যে মানুষের বিরাট ক্ষোভ আছড়ে পড়ছে এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কিভাবে কাতারে কাতারে মানুষ এসছে, স্কুল ভাঙচুর করেছে, ওখানে আক্রান্ত হয়েছে, পুলিশের সঙ্গেও তাদের বচসা হয়েছে, বিতর্ক হয়েছে। ডায়মন্ডের এসডিপিও যিনি অভিষেক ব্যানার্জি খুব কাছের লোক বলেই লোকে বলে, নিপুণ দে, তিনি ওখানে উপস্থিত হয়েছেন। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে জনগণের মারাত্মক ক্ষোভ, অর্থাৎ এই যে R.G.KAR মেডিকেল কলেজ, তারপর থেকে একের পর এক গোটা রাজ্যে যেভাবে ধর্ষণের ঘটনা ঘটে চলেছে, এই R.G.KAR মেডিকেল কলেজের আন্দোলন যখন চলছে তার মধ্যেই গোটা রাজ্যে, আমাদের রাজ্যে এখনো পর্যন্ত প্রায় 5টা ধর্ষণের কেস চলে এলো। উত্তরবঙ্গে চলে এসছে, বেহালাতে এসছে, বেহালার হরিদেবপুর অঞ্চলে এসছে, দক্ষিণ উত্তর 24 পরগনাতে একটি জেলা এসছে, আবার দক্ষিণ 24 পরগনাতে মুচিশা। অর্থাৎ একটার পর একটা জায়গায় এই ধরনের ধর্ষণ কাণ্ড, শ্লীলতাহানির মামলা নিয়ে রাজ্যের মানুষ যে কতটা ক্ষুব্ধ, গোটা রাজ্যের মানুষ যে কতটা ক্ষোভে ফেটে পড়েছেন এই শিক্ষকের ওপর, তাদের কার্যত সেদিনকে বিরাট বিশাল পুলিশ বাহিনী গেছেন, কিন্তু তা দিয়েও কার্যত সামাল দিতে পারছেন না। মানুষের ক্ষোভ তো একটা আছেই। আমি বারবার বলেছি গোটা রাজ্য এখন কার্যত বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে রয়েছে বলে এটা রাজনৈতিক মহল মনে করছে যে মানুষ যেখানেই দেখতে পাবে কোন রকমের অন্যায় অত্যাচার হচ্ছে, সেখানেই মানুষ ক্ষোভে ফেটে পড়বে, মানুষ সেখানে ঝাঁপিয়ে পড়বে, আন্দোলন হবে, ভয়ঙ্করভাবে প্রতিবাদ করবে, এই ঘটনা ঘটবে, এই ঘটনাগুলো ঘটতে থাকবে। ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকের এই মুচিশা প্রাইমারি স্কুল, এই মুচিশা প্রাইমারি স্কুলে যা শোনা যাচ্ছে ক্লাস 4-এর এক ছাত্রী, তার সঙ্গে একটা ঘটনা ঘটেছে এবং সেই ঘটনা ঘটার পর থেকে টিচার, সেখানকার শিক্ষক মহাদেব বেরা, যার নাম আসছে, সম্ভবত আলমপুর অঞ্চলে তার বাড়ি, সেই শিক্ষককে কার্যত সে জনরোষের মধ্যে পড়ে যায় এবং এই শিক্ষকেরও একটা রাজনৈতিক পরিচয় আছে বলেই লোকে জানতে পারছে।
দেখো মুচসা স্কুলে একটা একটা প্রাথমিক স্কুলের স্যার একটা বাচ্চা সেভেনে পড়া মেয়েকে রেপ করেছে।
ফলে ক্ষোভ আরও বেড়েছে মানুষের এবং সেই শিক্ষক ওইখানে, এটা প্রথম কোনো ঘটনা নয় বলছে, এখানে অভিযোগ আসছে যে এই ধরনের ঘটনা নাকি ওখানে প্রায়শই হচ্ছিল।
সেখান থেকে ঘটনাটা হয়েছে, সেখান থেকে ঘটনাটা হয়েছে।
মানুষ এই গোটা ব্যাপারটা ব্যাপারটা নিয়ে নজর রাখছিল।
কেউ স্কুলের জালুন বার করছে।
এই R.G.KAR মেডিকেল কলেজের যখন ঘটনা ঘটছে, যখন প্রতিবাদ চলছে, তখন সেই প্রতিবাদের ফাঁকে যখন এই ঘটনার খবর মানুষের, গ্রামের মানুষের কাছে যায়, গ্রামের মানুষ যখন জানতে পারে এটা, তখন গোটা গ্রামের মানুষ সকলে ঐক্যবদ্ধভাবে চলে আসে।
এখান থেকে খুব গুরুতর ঘটনা হয়ে আছে। পুলিশ এসছে, পুলিশ কিছু করতে পারছে না।
যদিও যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটা কাঙ্ক্ষিত ঘটনা নয়, আপনারা জানেন স্কুল ঘর কার্যত ভেঙে তছনছ হয়ে গেছে।
পুলিশই এখানে মার খেয়ে যাওয়ার মতো অবস্থায় আছে।
সেখানে ব্যাপক স্কুলে পুলিশের সঙ্গে জনগণের একটা ব্যাপক কার্যত একটা ধুন্ধুমার অবস্থা পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবং সেখানে দাঁড়িয়ে পুলিশকে সেই গোটা পরিস্থিতি মোকাবিলা করতে গিয়ে ব্যাপক র্যাব ট্যাব সবই নামাতে হয়েছে, সেই পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। অর্থাৎ আমরা যেটা দেখলাম যে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, অভিষেক ব্যানার্জির লোকসভা কেন্দ্রে, সেখানে কার্যত জনরোষের মধ্যে পড়ে গেছে পুলিশ আর গণধোলাই খাচ্ছে সেখানকার এক দুষ্কৃতী বলা যাবে, শিক্ষক নামধারী দুষ্কৃতী।
দেখো রূপসা স্কুলে একটা প্রাথমিক স্কুলের স্যার একটা বাচ্চা সেভেনে পড়া মেয়েকে রেপ করেছে। সেখান থেকে ঘটনাটা হয়েছে,
আমরা এখন দেখছি যে এই মেডিকেল কলেজের ডাক্তার নামধারী দুষ্কৃতী দেখছি, এবার শিক্ষক নামধারী দুষ্কৃতীও দেখলাম গণধোলাই খাচ্ছে।
সেখান দিয়ে ঘটনাটা হয়েছে। কেউ স্কুলের জালুন বার করছে।
এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আমরা ফলে এইটা বুঝতে পারছি যে পশ্চিমবাংলাটা এখন কার্যত ধর্ষকদের স্বর্গরাজ্য, এই স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, কারণ রাজ্যের মমতা ব্যানার্জি ধর্ষকদের সবসময় আড়াল করেছেন।
এখান থেকে খুব গুরুতর ঘটনা হয়ে আছে।
তাই তারা এটা বুঝেছেন যে আমরা যাই করি না কেন, মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী আছে ততক্ষণ আমাদের কারুর কিছু হবে না।
পুলিশ এসছে, পুলিশ কিছু করতে পারছে না।
আমরা পার্ক স্ট্রিট দেখেছি, আমরা কামদুনি দেখেছি, আমরা কালিয়াগঞ্জ দেখেছি, আমরা হাঁসখালি দেখেছি, আমরা সন্দেশখালি দেখেছি, আমরা R.G.KAR দেখেছি।
পুলিশই এখানে মার খেয়ে যাওয়ার মতো অবস্থায় আছে।
সর্বত্রই মমতা ব্যানার্জির ভূমিকা একটাই, সেটা হচ্ছে ধর্ষকদের রক্ষা করা। তাই ধর্ষকরা এই রাজ্যে দাঁড়িয়ে তারা নিরাপদ বোধ করেন, আর নিরাপত্তাহীনতায় ভোগে আমার রাজ্যের মেয়েরা। ফলে সেখানে দাঁড়িয়ে মানুষের একটাই কাজ, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এই দাবিতে গোটা রাজ্যের মানুষ মুখরিত হচ্ছেন। ফলে এটা আবার নতুন করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নারীরা সুরক্ষিত নয়। এর বিরুদ্ধে গোটা রাজ্যের মানুষ আবার ক্ষোভে ফেটে পড়বে এবং দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার অঞ্চলের লোকে আন্দোলনে নামছে। আমরা যা জানতে পারছি না, বিরাট আন্দোলনের চেহারা নিচ্ছে। আমাদের সেই দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকবে ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।